তুমি সাবধানে থেকো। তোমার কাছে আমি মূল্যহীন হলেও তুমি আমার কাছে অনেক বেশি দামি। তুমি বলেছিলে পৃথিবী বদলে গেলেও তুমি বদলাবে না, আর সেই বোকার মতো আমি তোমার কথা বিশ্বাস করেছিলাম। আজ দেখো, পৃথিবী ঠিকই আছে, শুধু বদলে গেছো তুমি। সম্পর্ক রেখে প্রতিদিন কান্না করার থেকে একেবারে সম্পর্ক শেষ করে দিয়ে কান্না অনেক ভালো। বাগানে যেমন নতুন ফুল ফুটলে আগের ফুলের কথা মানুষ ভুলে যায়, তেমনি আজকাল কিছু কিছু মানুষ আছে যারা নতুন মানুষ ফেলে আগের প্রিয় মানুষটার কথা ভুলে যায়। আসলে মায়া যার প্রতিই হোক না কেন, অবশেষে কষ্টটা নিজেকেই ভোগ করতে হয়। কারো মনে এতটা আঘাত দিও না যে জীবনে সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অন্তত অভিনয় করো না। কারণ মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। আসলে অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বেশি গুরুত্ব দিলে মানুষ তোমাকে সস্তা ভাবতে শুরু করবে। জীবনের অঙ্ক কষতে গেলে কি পেলাম, কি হারালাম, কি নিজের হলো জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। না পারলাম কারোর ভালো বন্ধু হতে, না পারলাম কারোর মনের মানুষ হতে, আর না পারলাম কাউকে আপন করতে। শুধু পেলাম কষ্ট পেয়েও নিজেকে হাসি মুখে ভালো আছি বলতে। আসলে আমাদের জীবন হেরে যায় মৃত্যুর কাছে, আর সুখ হেরে যায় দুঃখের কাছে, আর ভালোবাসা অভিনয় নামক একটা জিনিসের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। আসলে কি জানো তো, বিশ্বাস করাটা একটা অভ্যাস, আর এই অভ্যাস যার থাকে তাকে একবার নয় বারবার ঠকতে হয়, তবুও সে এই অভ্যাসটা বদলাতে পারে না। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বলে বোঝানো যায় না, শুধু ভেতরটা কুরে কুরে খায়। সম্পর্কের নাম যাই হোক না কেন, জীবনের রাস্তায় একজন চোখ বন্ধ করে নির্ভর করার মতো একজন মানুষও পেলাম না। সুখী হতে চাও তাহলে কখনো কারোর ক্ষতি করো না। তোমার দ্বারা যেন অন্যের উপকার হয়, ক্ষতি যেন না হয়।
তুমি যদি আমার কথাগুলো অনুভব করতে পারতে, তাহলে হয়তো বুঝতে পারতে ঠিক কতটা যন্ত্রণা নিয়ে আসলে আমি বেঁচে আছি। জীবনে কিছু কিছু সিদ্ধান্ত বড়ই কঠিন, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলো একদিন পুরো জীবনটাকেই বদলে দেয়। কিছু কিছু মানুষ আছে দেখবেন, তারা প্রয়োজনে আপনার সাথে ঠিক এভাবেই মিশে যাবে যেন আপনি তাকে ছাড়া জীবনের দ্বিতীয় কাউকে কল্পনাই করতে পারেন না। কিন্তু যেদিন তার প্রয়োজন ফুরিয়ে যাবে, সেদিন সেই মানুষটাকে আর পাবেন না।